বাসর রাতে জানতে পারি আমার স্বামীর আমার জায়ের সাথে অবৈধ সম্পর্ক আছে। এমতো অবস্থায় আমার যে খারাপ লাগা বা আমার মনের ভেতরে যেটা চলছিল আমি কাউকে বলে বোঝাতে পারছিলাম না, এমনকি আমি কাউকে শেয়ারও করতে পারছিলাম না। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার পারিবারিকভাবেই বিয়েটা হয়ে যায়। আমাকে দেখতে এসে সবার পছন্দ হয়ে আমাদের তখনই বিয়েটা দিয়ে দেয়। কিন্তু বিয়ের 6 মাস পরে অনুষ্ঠান করে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। ওই সময় আমি আসলে এতটাই ছোট ছিলাম, সংসার কি জিনিস আমি বুঝতাম না, স্বামী কি জিনিস সেটাও আমি বুঝতাম না। আমার পরিবার থেকে অনেক যৌতুক হিসেবেও তাদেরকে অনেক কিছুই দেওয়া হয়। গাড়ি দিয়েছিল, বাড়িতে আসবাবপত্র দিয়েছিল, এক কথায় এমন কিছু দিয়েছিল না যেটা একটা মেয়ের জন্য দরকার হয়। আমাদের বিয়ে হওয়ার 6 মাস পরে যখন তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে গেল উঠিয়ে, বলা গেলে সেটাই কিন্তু আমার প্রথম বাসর হবে। সেই বাসরের রাতে আমার স্বামী আমার কাছে বাসর ঘরে না এসে বাড়ির পেছন দরজা গিয়ে দিয়ে যেয়ে বাগানের ভেতরে তার ভাবির সাথে বসে গল্প করছিলেন, যেটা আমি হাতে নাতে ধরে ফেলি এবং নিজের চোখে দেখতে পাই। তাদের সামনে গিয়ে যখন প্রশ্ন করি আপনাদের মধ্যে কি সম্পর্ক, তখন আমার স্বামী সরাসরি আমাকে বলে দেয়, আমার ভাবিকে আমার অনেক ভালো লাগে, আমার ভাই প্রবাসে থাকে তাই তাকে আমি সময় দিই, এতে তোমার কোনো সমস্যা হবে না, তুমি তোমার মতো আমার স্ত্রীর মর্যাদা পাবে, এতে কোনো সমস্যা হবে না, তুমি ঘরে যাও, আমি আসছি। আমি একটা স্ত্রী হয়ে আমার স্বামীর মুখে এই কথাগুলো শুনে আমার চোখে এত কিছু দেখছি, তখন আমার মনের অবস্থা কি হচ্ছিল এটা কাউকে বলে বোঝানোর মতো ক্ষমতা আমার ছিল না। সারাটা রাত আমি কান্না করেছি, আমার স্বামী আমার কাছে আসে নাই। সকালে ঘুম ভেঙে দেখি আমার স্বামী আমার পাশে ঘুমাচ্ছে, জানি না সে কখন এসে শুয়েছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম কান্না করতে করতে। এভাবে দু একদিন যাওয়ার পরে নিজের কষ্টগুলো আর লুকাতে পারলাম না। অনেক কষ্ট করে নিজেকে গুছিয়ে বুঝিয়ে মনে মনে চিন্তা করে নিলাম, বিয়ে যেহেতু একবার হয়েছে সংসারটা ভেঙে যাব না, একটু চেষ্টা করে দেখি, আমি আমার ভালোবাসা দিয়ে আমার স্বামীকে আমার করে নেব। আমি ছিলাম না এতদিন, যা হয়েছে হয়েছে, আমি আমার ভালোবাসা দিয়ে স্বামীকে আমার করে নেব। এই চিন্তা ভাবনা নিয়ে আমি সংসারে মন দিলাম এবং সংসার করতে লাগলাম। স্বামী যেমনই হোক ওকে আমি ঠিক করে ফেলবো, এই চিন্তা ভাবনা নিয়ে। কিন্তু আমাদের বিয়ের 6 থেকে 7 মাস হতেই আমার স্বামী প্রবাসে চলে যায়। আমার ভাসুরও প্রবাসে থাকে। আমার স্বামী প্রবাসে চলে যাওয়ার পর থেকে আমি খেয়াল করলাম সে আমার সাথে না তেমন একটা কথা বলে না বা যোগাযোগ করে না। একটা সাধারণ প্রবাসী স্বামী কিন্তু তার স্ত্রীর সাথে অনেক ফোনে কথা বলে বা তাকে অনেকটা সময় দেয় ফোনে, বা তাদের বন্ডিংটা আলাদা থাকে। কিন্তু আমার স্বামী আমাকে ফোন কল তো করতোই না। আমি ফোন করলেও সে খুব একটা বিজি দেখাতো এবং ঝটপট করে দু একটা কথা বলেই এমন ভাব করতো যে সে অনেক ব্যস্ত, রেখে দিত সাথে সাথে ফোনটা। এভাবে করতে করতে আরেকটা সময় আমি ফোন দিলে সে আমার ফোনটাও ধরতো না। অথচ আমি দেখতাম আমার স্বামী তার ভাবির সাথে ফোনে ঠিকই কথা বলছে। এরকম চলতে চলতে হঠাৎ করেই আমার স্বামী প্রবাসে থাকা অবস্থায় আমাকে ডিভোর্সের লেটার পাঠিয়ে দেয়, যেটা আমি জানতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই জানতো যে আমাকে ডিভোর্স করে দেওয়া হবে। ডিভোর্স লেটার পাওয়ার পরে আমার হাতে আর কিছু করার ছিল না। বাধ্য হয়ে তখন বাড়ি ছেড়ে আমাকে বাবার বাড়িতে চলে যেতে হয়।
আমি জানি না আমার জীবনটা নষ্ট করার তাদের কি অর্থ ছিল। সে যদি বিয়ে আমাকে করবে না, তার ভাবির সাথে তার সম্পর্ক, শুধু শুধু আমাকে বিয়ে করে আমার জীবনটা এভাবে নষ্ট করার কোনো মানেই তার ছিল না। অনেক কষ্ট নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে দীর্ঘ 3 বছর থাকার পরে একটা ভালো ছেলের প্রস্তাব আসে এবং বাবা দেখে শুনে তার সাথে আমার আবারও বিয়ে দেয়। এবং আল্লাহর রহমতে এখন আমার বিবাহিত জীবনের বয়স প্রায় 7 বছর চলছে। আমাদের দুইটা সন্তান আছে, আলহামদুলিল্লাহ। আমাদের বিবাহিত জীবন খুবই সুখের এবং যথেষ্ট ভালো আছি। প্রিয় দর্শক, এটা একটা আপুর লাইফ স্টোরি। উনি হচ্ছে নাম প্রকাশ করতে বারণ করেছেন। যাই হোক, স্টোরিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও সুন্দর ভিডিও পেতে আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।